Tini Unakoti hangkorni কৈলাসহর মনুভ্যালিঅ ফিল বাচিব্রৈ বসং হামক্রাই হাতিবারনি পান্দানো চেঙ্গৈ রিখা সামুং মানথক রনাই মন্ত্রী টিঙ্কু রায়। হাস্তে হাপাংনি স্নামখর tei boilers motha bai luarjijak taklaini bisini hamkrai hatibarni wansokmung wngkha naimwthang tei kaham hamchajak Bharatni bagwi belai nangkukma। Tinku Rai saka snamkhor tei snamkhorni bechebo deramung kasunao hapang hamkraini sep sapni sakao phan rwui tongo। Pandao snamkhor tei boilers mothani naikolphang okra Suryapal Majumdar, hangkor naikolphang Nitai Sen, hangkor samung manthok rwnai tangphang Ratan Rai akosongbo kok narwkha। Pandani swkang hamkraini swmai tangrojakha aro rwchapmung mwsamungni pandabo khlairojakha।
বছরের পর বছর এটাকে অনুষ্ঠান করে যাই, কিন্তু সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারি না। আমাদের সময় এসেছে, সকলে মিলে সংকল্প নিতে হবে যে আমরা আমার কারখানায় যিনি মালিক কর্তৃপক্ষ, তাদেরও সংকল্প নিতে হবে আমার কারখানায় যেন এই ধরনের দুর্ঘটনা, কারো প্রাণহানি না হয়। আর আমরা শ্রমিকদেরকেও সংকল্প নিতে হবে, আমি আমার সুরক্ষা প্রথম প্রায়োরিটি হবে। যারা রয়েছেন তাদেরও উচিত যে আমাদের শ্রমিক নির্ভর যে সমস্ত কলকারখানা, ফ্যাক্টরি, সেখানে শ্রমিকদের ওয়েলফেয়ারের কথা আমাদের ভাবতে হবে। নতুবা কিন্তু আমাদের ফ্যাক্টরি, কলকারখানা বাঁচিয়ে রাখাও আজকের যে সময় এসেছে সেখানে আমাদের জন্য চ্যালেঞ্জ।